ভোটের আগে বন্ধ হয়ে গেল ভদ্রেশ্বরের জুটমিল, কাজ হারালো তিন হাজার শ্রমিক। গত কয়েকদিন ধরে শ্রমিক অসন্তোষে কাজ বন্ধ ছিল ভদ্রেশ্বরের শ্যামনগর জুটমিল। চুক্তি না মেনে কাজের বোঝা চাপানো, বিভাগ বদলে অন্য জায়গায় কাজ করতে বাধ্য করার প্রতিবাদ করায় পনেরো জন শ্রমিককে গেট বাহার করা হয়। তাদের কাজে ফেরানো, কাজের বোঝা কমানোর দাবিতে গতকাল সকাল থেকে কাজ বন্ধ করে মিলগেটে পরিবার নিয়ে ধর্নায় বসে শ্রমিকদের একাংশ। কাজে যোগ দাবি নিয়ে আলোচনার প্রস্তাব দেন ভদ্রেশ্বরের চেয়ারম্যান প্রলয় চক্রবর্তী। শ্রমিকরা কাজে যোগ দেয়নি। গতকাল রাতে সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ টাঙিয়ে দেয় মিল কর্তৃপক্ষ। সামনে হোলি, ঈদ, পয়লা বৈশাখের মতো উৎসব রয়েছে, তারপরে লোকসভা ভোটও রয়েছে। এই সময় মিল বন্ধ হওয়ায় সমস্যায় পড়লেন শ্রমিকরা। মিলগেটে ধর্ণা চালিয়ে যাচ্ছেন শ্রমিকরা। অত্যাধুনিক প্রযুক্তির সাথে বিশ্বমানের সকল বিভাগের চক্ষু পরিষেবা এবার মেমারিতে। দৃষ্টিদীপ I institute এখন আপনার শহর মেমারিতে। দৃষ্টিদীপ I institute, Memari শাখা, হাসপাতাল রোড, মেমারি, পূর্ব বর্ধমান। আমাদের এখানে পাবেন কম্পিউটার দ্বারা চক্ষু পরীক্ষা, চোখের প্রেশার পরীক্ষা, চোখের পাওয়ার চেক আপ, রেটিনার পরীক্ষা, অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ, retina department, glaucoma department, pediatric ophthalmology, optical service, cashless সুবিধা। দৃষ্টিদীপ I institute Memari শাখায় বসছেন বিশিষ্ট চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার সৌরভ সান্যাল, ডাক্তার সুভাষ জানা, ডাক্তার বিজন মল্লিক। ডাক্তারবাবুরা বসছেন প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার ও শনিবার সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত। আজই নাম লেখান six two eight nine double five three double six seven অথবা nine zero three seven three nine one one two one seven নাম্বারে। দৃষ্টিদীপ I institute, Memari শাখা, হাসপাতাল রোড, মেমারি, পূর্ব বর্ধমান।